ওই আমার ঠোঁট ছাড়ো অনেক ব্যথা লাগছে উসকে কার তোমার ঠোঁট এত মিষ্টি যে ছাড়তে ইচ্ছে করে না কেন আগেও তো অনেক হেসেছো তখন কি মিষ্টি লাগেনি হ্যাঁ লেগেছিল বাট তখন তো তুমি আমার দুষ্টু দুষ্টু বেস্টু ছিলা আর এখন তো তুমি আমার মিষ্টি বউ মিষ্টি বউয়ের মিষ্টি ঠোঁট উফ বেবি সব মিষ্টির নুকে হার মানে হুম বুঝেছি এবার প্লিজ ছাড়ো ফিরে হয়ে আসি না আমি আদর আরও আদর করব। আমি কথাটা বলেই বর্ষার হাত দুটো শক্ত করে চেপে ধরলাম এতে সে অনেক লজ্জা অন্য দিকে ফিরে ভয়ত্ত কণ্ঠে বলল প্লিজ শ্রাবণ আমার খুব ভয় করে আজকে ওসব করো না ওসব কি শোনা আমরা তো আজ বাসর করব। আজকে না প্লিজ আমাকে কিছুদিন সময় দাও এই শাকচুনি এতদিন তো বিয়ের জন্য পাগল করে দিচ্ছিলে এখন বাসর করতে ভয় পাচ্ছ কেন জানি না বাট আমার কেমন যেন লাগছে তুমি যাই বলো যা আমি আজ শুনছি না তোমাকে অনেক সাধনার পর কাছে পেয়েছি এত সহজে ছাড়া ছাড়ি নেই আই ভালো আছে না কিন্তু আর কিছু না হোক আমাদের বেবি হবে জান জাস্ট একটু কাছে আসো আমি হ্যাজকা টান মেরে বর্ষাকে আমার কোলে এনে ফেললাম তারপর তার ঠোঁটে মৃদু কামড় বসালাম কিছুক্ষণ পর ঠোঁট ছেড়ে তার গলায় ঘাড়ে চুমু এঁকে দিলাম এসবের মাঝে ওর শাড়িটা খুব বিরক্ত করছিলাম বোঝাও শাড়িটা চেঞ্জ করে এসো পারবো না আমি খুব ট্রায়ার্ড তোমার লাগলে চেঞ্জ করে নাও জান ইভার সিরিয়াস আমি চেঞ্জ করে দেবো হ্যাঁ তুমি চাইলে আমার ড্রেস চেঞ্জ করে থ্রি পিস পরিয়ে দিতে পারো বেবি জাস্ট ওয়েট আমি এক্ষুনি আসছি এই বলে কাঠ থেকে নেমে ড্রায়ার থেকে বর্ষার জন্য লাল রঙের ট্রি পিস এনে তার শাড়িতে হাত দিলাম এতে বর্ষা ঘোর মাখা চোখে তাকে আমাকে শক্ত করে জড়িয়ে দিলো আমি তার কপালে আলতো করে ঠোঁট ছুঁয়ে দুষ্টু এসে বললাম সত্যি পড়িয়ে দেবো পরে আবার বলবেন তো তোমার জামাই লজ্জা না থাক এমনিতেই তুমি আমাকে অনেক লজ্জায় ফেলে দিস বাকি যা আছে সবটুকু কেড়ে নিয়ে না বাকি যা আছে সবটুকু কেড়ে নিও না দাও আমি পরে নিচ্ছি কেন কেন আমি পড়ালে সমস্যা কোথায় কিছু না তুমি অপেক্ষা করো আমি ওয়াশরুম থেকে আসছি বসে লজ্জা লজ্জে মুখ করে আমার হাত থেকে শাড়িটা কেড়ে নিয়ে দৌড়ে ওয়াশরুমে চলে গেল আমি মৃদু হেসে ওয়াশরুমের কাছে গিয়ে লুকিয়ে পড়লাম প্রায় দশ মিনিট পর বর্ষা যেই বের হয়েছে আমি অমনি তাকে কোলে তুলে নিলাম বর্ষা ভয়ে আতকে উঠে চোখ দুটো গোল করে তাকিয়ে দেখে আমি তাকে কোলে নিয়ে মুচকি মুচকি হাসছি আহ কি করছো গলায় লাগছে তো একদম মেরে ফেলবো সব শুধু করতে হবে আচ্ছা যান তুমি কি ভয় পাচ্ছিলে যেমন কোনো ভূত এসে হুট করে তোমাকে কোলে তুলে নিচ্ছে হ্যাঁ সত্যি আমি একটা মজদারিওয়ালা ভূতের ভয় পাচ্ছিলাম যে ভূতটা এখন আমাকে করে ধরে রেখেছে আমি ভূত হলে তুমি কি শাওড়া গাছের পেতনি ছাড়ো তোমার সাথে কথা নেই আরে কই যাও এখনো তো কিছুই করিনি করতে হবে না তো ছাড় আমি ঘুমাবো আরে রাগ করো না বউ আসো আমরা বাসর করি করবো না বাসর আমি যাচ্ছি আমার কাছে ঘুমাবো এই বলে বর্ষা চলে যেতে গিয়ে চুপ হয়ে গেল। হয়তো ভুলেই গেছে সে এখনো আমার কোলে বসে কথাগুলো বলছিল। কি হলো যাও থেমে গেলে যে না বর্ষরতি বেড়ে গেল আম্মু কি ভাববেন? কি ভাববে না আম্মু? আচ্ছা বাদ দাও। এই তোমাকে লাল ড্রেসে এমন গরম গরম লাগছে কেন? ইচ্ছা করছে সেই গরমে পড়ে যাই। দেখো বৃষ্টি এসে আবার জোরসে যেমনজন। ঝলছলে ক্ষতি নেই বাট তোমার শরীরের উষ্ণ ছোঁয়া পেতেছে এবার বর্ষা যেন তার লজ্জার শেষ প্রান্তে পৌঁছে গেছে আমার কোলে থাকা তার খুব হচ্ছিল আমি সেটা বুঝতে পেরে তাকে কোল থেকে নামিয়ে বিছানায় শুইয়ে দিলাম তারপর ধীরে ধীরে তার কাছে এগিয়ে যেতেই বর্ষা আমার মাথায় হাত রেখে শক্ত করে জেপে ধরলো দুই দিন আগে প্রায় আধ ঘন্টা হয়ে এলো বর্ষা যেন ওয়েট করছে এখনো শাকচুনিটার আসার নাম গন্ধ নেই কে জানে কোন ছেলের সঙ্গে লাইন মারছে পকেট থেকে ফোনটা বের করে যেই ওর নাম্বারে কল দিতে যাব তখনই সে আমার দৃষ্টিকে তার দিকে আবদ্ধ করলো আমি পলকহীন চোখে বর্ষাকে দেখছি এই কি করছো ওরা দেখছে তো রাখো তো তোমার দেখা দেখি আরে না না জান সেটা করলে হবে না অন্যের কথা ছাড়ো আমার চোখের দিকে তাকাও ওকে বাবু আগে আমাকে কল থেকে নামাও রাখ তোর বাবু বল এতক্ষণ কোথায় ছিলি আর কোন ছেলের সঙ্গে ডেটিং করছিস এই তুমি আমাকে সন্দেহ করছো আচ্ছা এটা বলো আমি তুমি ছাড়া আর কোনো ছেলের সাথে কথা বলেছি কখনো এই তোমার মিষ্টি শাকচুনি তুমি এতটা সিরিয়াসলি নিচ্ছ কেন আমি তো জাস্ট মজা নিচ্ছিলাম জানি তো তুমি আমাকে ছাড়া আর কারো কথা নিজের কল্পনাতেও আনতে পারবে না জানো যখন আমাকে এত কষ্ট দাও কেন কারণ তোমাকে কষ্টে রাখাতে আমার অনেক মজা লাগে ছাড়া আমাকে তুমি সব আমাকে কষ্ট দাও সরি বেবি বিয়ের পর একটু কষ্ট পেতে দিব না তাহলে বিয়ের আগে কেন দিয়েছো আমি তার কথার কোনো উত্তর না দিয়ে হুট করে চার্ট হু ট্যাগ করে দিলাম শ্রাবণ ভালো হচ্ছে না কিন্তু এই তো যা শুরু যান পুরো সংসার জীবনটা এখনো বাকি আছে বর্তমানে বাসুরাতে বেডাল মারার পর আমাদের অবস্থা শ্রাবণ আর পারছি না এবার ছাড়ো প্লিজ হ্যাঁ আমার অনেক ক্লান্ত লাগছে বাট যান গরমে জলছানোটা দারুণ ছিল বাসার কপালে ঠোঁট ছুঁয়ে তৃপ্তি মাখা দৃষ্টিতে তাকালাম সে আমার বুকে শুয়ে মুচকি হেসে বলল আমাকে এত কাছে পেয়ে তুমি খুশি তো হ্যাঁ সোনা জানো তুমি সত্যি একটা আগুন যাও মজা করো না তো আমি এতটা সুন্দরী না বুঝেছো না বুঝিনি আপনি অনেক বেশি সুন্দর আর হ্যাঁ এভাবে বলার জন্য সরি কিন্তু যা বলেছি আমার কাছে তুমি তার থেকেও বেশি কিছু পৃথিবীতে তোমার চেয়ে অনেক সুন্দরী আছে জানি তবে তুমি আমার কাছে সব থেকে সেরা আমার হুর্দের সর দাঁড়িয়ে বর্ষা আমার দিকে কিছুক্ষণ অবাক চোখে তাকিয়ে থেকে দুগালে আলতো করে চুমু দিল তাকে কোলে নিয়ে দুজন একসাথে ফ্রেশ এসে জড়িয়ে ধরে ঘুমিয়ে গেলাম পরের দিন ভোরে মুখে কারো নখের আঁচড় ঘুম ভেঙে গেল চোখ মেলে তাকাতে দেখি বর্ষা আমার সারা মুখে হাত বুলিয়ে দিচ্ছে ভোরের ওই মিষ্টি রোদ তার মুখে এসে পড়ছে যার ফলে বর্ষার ওই মায়াবি ফর্ষা মুখটা আরো উজ্জ্বল দেখতে লাগছে এর আগে ভাবে তাকে দেখার সুযোগ হয়ে ওঠেনি কি সাহেব আপনার ঘুম ভেঙেছে জি ম্যাম আপনার ওই সুন্দর হাতের ছোঁয়া পেয়ে ঘুম কি আর থাকতে পারে যাও দুষ্টু আজকাল তুমি একটু বেশি বলে ফেলো তাই কিন্তু আমার তো মনে হয় না এই বাবু তোমাদের কিচেনটা দেখিয়ে দাও আমি তোমার জন্য কফি বানিয়ে আসি লাগবে না আমি আজ থেকে কফির বদলে মিষ্টি খাবো মানে কফির বদলে কি মিষ্টি মিষ্টি না নাকি কেউ না খেলো আমি খাবো এই বলে দ্রুত ফ্রেশ হয়ে এসে এই বর্ষাকে জাপটে ধরলাম তারপর ধীরে ধীরে তার ঠোঁটের দিকে এগিয়ে যাচ্ছে তখন সে আমার ঠোঁটে আঙ্গুল রেখে বলল শ্রাবণ এখন না প্লিজ শ্রাবণকে দেখে বর্ষা কখনো বলে এখন না প্লিজ যাও তুমি আমার একটু কথাও শুনো না কে বললো শুনি না জাস্ট একটু মিষ্টিকেই ছেড়ে দিব হুম ওকে তাড়াতাড়ি করো না হলে বাইরে থেকে ডাকাডাকি শুরু হয়ে যাবে না যান আস্তে আস্তে করব এই এবার কিন্তু রাগ করব থাক আপনার রাগ করতে হবে আসুন মিষ্টি যুদ্ধ করি কথাটা বলে বর্ষার ঠোঁটে মৃত কামড় বসাল এতে যে ব্যথায় চেঁচি উঠল এই কামড় দিচ্ছ কেন আজ তোমার ঠোঁট খেয়ে ফেলবো রাক্ষস নাকি হুম তাই এই আমাকে শক্ত করে জড়িয়ে ধরো ঠিক আছে আর কাছে আসো তুমি টেনে নিতে পারো না বর্ষা তার কথা শেষ করার আগেই আমি তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম এমন সময় আমার বোন মারি এসে বর্ষাকে ভাবি ভাবি বলে ডাকা শুরু করে দিল ব্যাস হয়ে গেল আমাদের রোম্যান্সের দফা রফা বর্ষা আমাদেরকে নিজেকে ছাড়িয়ে দরজা খুলতে শুরু হয়ে গেল ভাবি ননদের দুষ্ট আলাপ আলোচনা এখানে আমার না থাকায় বেটার সো আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন